না না না, কোনো আমি চিনি না, আমি আমি প্রিন্স মামুন বলে আমি আর কাউকে চিনি না। আমার লাইফে আমি এই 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 নামের কোনো মানুষকে আমি চিনি না। সরি টলি, আমি চিনি না।
ওরে জোলা রে, ওরে কলেরা রে, এই এই যন্ত্রণার ভাল লাগে না ভাইগনারা, এই যে যন্ত্রণার ভাল লাগে না ভাইগনারা। মনে করেন যে ধারাবাহিক নাটক সিরিয়াল মনে করেন একটা বা একটা চলতেই আছে চলতেই আছে, মনে করেন হ্যাঁ কতক্ষণ কতক্ষণ ফোলায় কয়, কতক্ষণ মায় কয়, কতক্ষণ ফোলায় কয়, কতক্ষণ মায় কয়, দুইজনই মনে করেন যে মুক্তি চাই, মনে করেন মুক্তি চাই, তোরা মুক্তি মানে মুক্তি দেস না কি লিগা। পোলায় কয় মানে মায় কইতে আছে যে আমি মুক্তি চাই, পোলায় কইতে আছে আমি মুক্তি চাই, তো তো মুক্তিটা তোরা একজন একজনের দিয়ে দে। ভাইগনারা দাঁড়ান দি, সিফুদা ফোন দিয়েছে এবার। হ্যালো, কি হচ্ছে?
No, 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 no.
ও আপনি ওই লাইলা বুড়ো মাতারি বাবু খুশির খবর। হ্যাঁ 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 হয় হ্যাঁ, এক্সের বীর বিড়ি হয়।
No, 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 no.
হ্যাঁ আপনি আপনি জানলেন কেমনে? ও আপনি কি বিয়ে করতে চান? ও কন কি, আপনি পারবেন? হ্যাঁ লাগে হ্যাঁ দি কষিতে পছন্দ, বুড়ো বুড়ো পছন্দ না তো। ও হেইয়া পারবেন, আলাপ করুন। আচ্ছা তা আলাপ করে দেখবো মানে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আপনি পারতেও পারেন, হয় আপনি আপনি পারতেও পারেন, হয় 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 আপনার হয় আপনি পারতেও পারেন, আপনি আমার মনটাকে আপনি পারবেন, হয় হয়। হ্যাঁ রো হ্যাঁ তো কষি কষিতে পছন্দ, আপনারও তো আবার কষিতে পছন্দ, তা আপনি এখন আবার বুড়োটা পছন্দ করলেন কেন? এ ওই আর চুলকানি বেশি লিখে, ও চুলকানি কমাই দেবেন? হ্যাঁ পারবেন না? ও তা হ্যাঁ পারলে তো ভালোই, পারলে ভালোই। হ্যাঁ মনে করেন আমরা একটু মুক্তি পাই। হয় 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 দাদা শিবুদা, হয় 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 হয়, হ্যাঁ আমরা একটু মুক্তি পাই। আচ্ছা আচ্ছা, আমি আমি যথেষ্ট যথেষ্ট মনে করেন যে আমরা লেগে এই করবো, ঠিক আছে ঠিক আছে, চেষ্টা করবো। হ্যাঁ হয় হয় হয়, তা আমি আলাপ করি আলাপ করি। হ্যাঁ হয় আমি আমার ওই অডিয়েন্সের লাগে হয় ভাগ্নাগুলো লাগে আলাপ করে দেখি আমার ভাগ্নারা কি কয়, যে এই বিষয়টা হ্যাঁ একমত কি না। হ হ্যাঁ একমত হইলে মনে করেন আমি বিষয়টা আপনার আমি কম আগাইতে দেখি ভাগনারা কি কয়। যদি মনে করেন হেরা সম্মতি দেয়, ভাগনারা আমার অডিয়েন্সরা ভালোবাসার মানুষরা যদি বলে যে সম্মতি দিছি, তাহলে মনে করেন আপনি এই বিষয়টা আগান। হলে মনে করেন আমরা একটু মুখ পাই। আপনি একটু যদি একটু চুলকানিটা যদি একটু কমাই দিতেন সেবুদা, একটু একটু যদি দাদা কমাই দিতে পারতেন তাহলে একটু ভালো হইতো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এ ভাগ্নেরা কি কও? হ্যাঁ, এই যে এই যন্ত্রণা, এই যন্ত্রণার মধ্যে মনে করেন আর ভাল লাগে না। কি মনে করেন দুই দিন পর পর কতক্ষণ পোলাই কইবে, কতক্ষণ মাই কইবে, কতক্ষণ পোলাই কইবে, কতক্ষণ মাই কইবে। হ্যার থেকে আমি একটা ডিসিশন নিছি ভাগনারা, আপনার কোথায় কেমন লাগে আমি কইতেই না, আপনারা কমেন্ট বক্সে কিন্তু জানাই যাইবেন। আমি চাইতে আছি যে এই যে বুড়া মাতারির ঘরে, এই যে বুড়া মাতারির ঘরে, ঠিক আছে, এই যে হ্যার হ্যার মনে তো অনেক প্রেম ভালোবাসা, তার কষি কষি জিনিসের প্রতি তার খুব আগ্রহ, হ্যার মানে বিড়বিড়ি বিড়বিড়ি, ঠিক আছে, বিড়বিড়ি আর কি হয় মনে করেন। আর নাহলে হে এই বুড়া বয়সে হ্যার মনে করেন হে করবে সংসার, হে করবে ছেলে ছেলে মেয়ের যত্ন নেবে, হে ফ্যামিলি নিয়ে থাকে, হে কি লেগে কষি এ রে ভাই রে, তুই তোর বয়সের একটা দেখে তুই বিয়ে করি হালতি, তোর এত তুই পঞ্চাশ লক্ষ বিশ আশি লক্ষ নব্বই লক্ষ লেন মানে দূর লোন আর কি, তুই হেই হেই গল্প শুনাস মামুনের লেগে ওর পিছনে এত টাকা তুই কি লেগে ডালবি, ওর মধ্যে কি আছে, কি রত্নজ্ঞ পাইছ ওর মধ্যে। এখন ওই আমি ঠিক করছি সিফাতুল্লাহ ওই সিফুদারে সিফুদারে সিফুদা ওই মানে হে রাজি, হে রাজি, হ্যাঁ এই বিড়বিড়ি কমানোর লেগে, এই যে বিড়বিড়ি কমানোর লেগে আর কি হে রাজি হয়েছে আর কি এই লায়লা খালারে বিয়ে করতে, লায়লা খালারে বিয়ে করতে। আপনারা কি রাজি কিনা কমেন্ট বক্সে জানাইবেন, আমি আবার হ্যাঁ জানাইতেই হইবে আমার, বুঝছেন। আমার চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর ফেসবুকে তো দেখলে ফলো দিয়েন, কিন্তু ক্লিন করে লাইক দিয়েন। হ্যাঁ ঠিক আছে।